এখন আমরা করব নবম দশম শ্রেণীদের ফিন্যান্স ও ব্যাংকিং চতুর্থ অধ্যায় অর্থের সময় মূল্যের তিন নম্বর পর্ব। আমরা জানি ভবিষ্যৎ মূল্য বের করার সূত্র হচ্ছে দুইটা, একটা হচ্ছে বছরে একবার চক্রবৃদ্ধিকরণ হলে, আরেকটা হচ্ছে বছরে একাধিকবার চক্রবৃদ্ধিকরণ হলে। প্রশ্নটা হচ্ছে শতকরা তেরো দশমিক পাঁচ পার্সেন্ট হারে মাসিক চক্রবৃদ্ধিতে পঞ্চাশ হাজার টাকা ব্যাংকে এখন জমা রাখলে দশ বছর পরে কত টাকা পাওয়া যাবে? এখন বলে দিচ্ছে যে মাসিক চক্রবৃদ্ধিতে, তাহলে মাসিক বলতে এক মাস পর পর চক্রবৃদ্ধিকরণ হবে। তাহলে আমাদের এক বছর সমান বারো মাস, অর্থাৎ বারো মাসে বারো বার চক্রবৃদ্ধিকরণ, মানে মাসিক চক্রবৃদ্ধি মানে হচ্ছে এক মাস পর পর। তাহলে আমাদের এক বছরে বারো মাস, তাহলে বারো মাসে বারো বার চক্রবৃদ্ধিকরণ হবে। তাহলে এই যে একাধিকবার চক্রবৃদ্ধিকরণ হলো। তাহলে দেখো আমাদের এই জায়গায় সাইডে লেখা আছে যে এফবি মানে হচ্ছে ফিউচার ভ্যালু ভবিষ্যৎ মূল্য, পিভি মানে হচ্ছে প্রেজেন্ট ভ্যালু বর্তমান মূল্য, আই মানে রেট অফ ইন্টারেস্ট সুদের হার, এন মানে নাম্বার অফ ইয়ার বছরের সংখ্যা, এম হচ্ছে ম্যাচুরিটি অফ ইয়ার বছরের চক্রবৃদ্ধির সংখ্যা। এখন যদি আমরা এটা সমাধান করি, দেখো যদি আমরা এটা সমাধান করি, যদি আমরা এটা সমাধান করি তাহলে প্রথমত আমাদের পিভি, দেখো আমাদের পিভি দেওয়া আছে পঞ্চাশ হাজার টাকা, তাহলে পঞ্চাশ হাজার টাকা লেখো, পঞ্চাশ হাজার টাকা। তারপরে দেখো আমাদের এই জায়গায় সময় দেওয়া আছে দশ বছর, তাহলে এন সমান লেখো দশ বছর, এন সমান লেখো দশ বছর। তারপর দেখো সুদের হার দেওয়া আছে তেরো দশমিক পাঁচ, তাহলে আই সমান তেরো দশমিক পাঁচ পার্সেন্ট। এখন এই সুদের হারকে একশো দিয়ে ভাগ করতে হয়, এটা নিয়ম। তাহলে তেরো দশমিক পাঁচকে একশো দিয়ে ভাগ করো, এটা সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে করবা। আমাদের সুদের হার হচ্ছে তেরো দশমিক পাঁচ পার্সেন্ট, এটাকে ভাগ করতে হবে একশো দিয়ে, তাহলে হচ্ছে আমাদের শূন্য দশমিক একশো পঁয়ত্রিশ। তাহলে আমাদের হচ্ছে শূন্য দশমিক একশো পঁয়ত্রিশ। তারপরে আমাদের এম, দেখো আমরা যে দুই নাম্বার পর্বে ভবিষ্যৎ মূল্য বের করেছিলাম তখন কিন্তু আমাদের এম কোনো কিছু ছিল না, কারণ তখন আমাদের বছরে একবার চক্রবৃদ্ধিকরণ হয়েছে। আর যখন বছরে একাধিকবার চক্রবৃদ্ধিকরণ হবে তখনই এম এর মানটা আসবে। এখন এম এর মানটা কয়বার এটা বুঝতে হবে, চক্রবৃদ্ধিকরণ কয়বার হচ্ছে। দেখো মাসিক চক্রবৃদ্ধিকরণ বলছে, তাহলে মাসিক মানে এক মাস পর পর, তাহলে বারো মাসে বারো বার, তাহলে আমাদের এম এর মান হবে বারো, এম এর মান হবে কি বারো। এখন আমাদের আমাদের নেই কি, আমাদের নেই হচ্ছে এফ বি, মানে কি ভবিষ্যৎ মূল্য নেই। এখন আমাদের ভবিষ্যৎ মূল্য এখন দুইটা সূত্র, এখন কখন প্রথম সূত্রটা কখন দ্বিতীয় সূত্রটা। তাহলে আমরা প্রথম সূত্রের ব্যবহার দেখেছিলাম দুই নম্বর পর্বে, আর এখন হচ্ছে একাধিকবার চক্রবৃদ্ধিকরণ মানে দুই নম্বর সূত্রটা। তাহলে এটা আমাদের লিখতে হবে। প্রথমত আমরা জানি আমরা জানি এফ বি সমান P V into one plus I by M power N into M. বুঝা গেছে সূত্রটা কিভাবে? এফ বি সমান P V into one plus I by M power N into M. অর্থাৎ এই এমটা আই এর সাথে ভাগ অবস্থায় আছে আর এন এর সাথে গুণ অবস্থায় আছে। এন গুণ এম এই দুইটা কিন্তু পাওয়ার অবস্থায় আছে, ঠিক আছে? এখন মান বসাও, মান যদি বসাও তাহলে পিভি মানে কি পঞ্চাশ হাজার, পিভি মানে কি পঞ্চাশ হাজার, হ্যাঁ। তারপরে এখানে কোনো কিছু নেই মানে গুণ চিহ্ন। এখন এক যোগ, এখন এই জায়গায় আই এর মান দেখো কি, আই এর মান দেওয়া আছে কত, আমরা বের করছি শূন্য দশমিক একশো পঁয়ত্রিশ, আর এই জায়গায় এম এর মান কি আছে বারো, এই যে বারো। তারপরে পাওয়ার কি আছে এন, এন মানে কি আমার, এন মানে হচ্ছে আমার বছর, দশ বছরের যে দশ দাও। তারপরে আমার এই জায়গায় এম মানে কি, কারণ এই জায়গায় আমার এম মানে কি বারো, তাহলে এই যে বারো। দেখো আমি মানগুলো বসাইছি। আমাদের আহ একাধিক বা চক্রবৃদ্ধিকরণ হলে আমাদের ভবিষ্যৎ ভবিষ্যতের মূল্যে যে সূত্রটা এটা হচ্ছে এফ বি সমান P V into one plus I by M power N into M. এখন আমাদের পিভির মান হচ্ছে পঞ্চাশ হাজার, যে পঞ্চাশ হাজার, পরে যে গুণ, পরে যে ওয়ান, পরে প্লাস আই হচ্ছে আমার শূন্য দশমিক একশো পঁয়ত্রিশ, আর এম হচ্ছে দেখো আমার বারো বার মানে বারো। তারপরে দেখো পাওয়ার হচ্ছে দশ, এন মানে হচ্ছে দশ, দেখো এই যে দশ বছর, তারপরে গুণ মানে গুণ, আর এম মানে হচ্ছে আমার বারো বার, এই যে বারো, ঠিক আছে? এখন তোমরা এই সবগুলা কাজ চাইলে একসাথে করে ফেলতে পারবা। কিভাবে করবা দেখো, প্রথমত এই জায়গায় দেখো এই যে শূন্য দশমিক একশো পঁয়ত্রিশের সাথে বারো ভাগ অবস্থায় আছে, এই ভাগটা করবা সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে করবা। তুমি শূন্য দশমিক শূন্য দশমিক একশো পঁয়ত্রিশকে বারো দিয়ে ভাগ করবা, ভাগ করলে একটা মান আসবে না, আসবে, ওই মানের সাথে তুমি এক যোগ করবা, তারপরে একটা মান আসবে। দেখো এখন এই পুরাটা দেখো ব্রেকেট মানে প্রথম বন্ধনীর ভিতরে কিন্তু বন্দী, এই পুরাটার ভিতরে কিন্তু এই পাওয়ারটা আছে, পাওয়ার আছে কি দশ গুণ বারো। এখন দশ আর বারো গুণ করলে কত এটা তুমি দেখো, এই যে বারো আর দশ যদি গুণ করো তাহলে শূন্য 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 শূন্য, নিয়মে শূন্য, দুই একে দুই, এক একে এক, অর্থাৎ শূন্য দুই এক, অর্থাৎ একশো বিশ। পাওয়ার কি একশো বিশ, বুঝা গেছে? এখন দশ আর বারো গুণ করলে হয় একশো বিশ, আর এই যে একশো বিশ পাওয়ার। অর্থাৎ তুমি কি করবা, সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে প্রথমত শূন্য দশমিক একশো পঁয়ত্রিশকে তুমি বারো দিয়ে ভাগ করবা, একটা মান আসবে, ওই মানের সাথে এক যোগ করবা, আরেকটা মান আসবে। এখন এই পুরাটার সাথে এই দুইটা পাওয়ার আছে, এখন দশ আর বারো গুণ করলে একশো বিশ হয়, এই পুরাটার উপরে তুমি পাওয়ার একশো বিশ করবা, করলে একটা মান আসবে, ওই মানের সাথে পঞ্চাশ হাজার গুণ করবা, অঙ্ক হয়ে গেছে, ঠিক আছে? এখন তুমি চাইলে ভেঙে ভেঙে করতে পারো, তুমি এখানে পঞ্চাশ হাজার রাখতে পারো, পরে গুণ দিয়ে তুমি এই দুটা ভাগ করে এইটা যোগ করে পরে পাওয়ারের কাছে আবার আলাদা করতে পারো, ওইটা সময় লাগবে বেশি, এটা একসাথেই করে ফেলো। প্রথমত কি, প্রথমত শূন্য দশমিক শূন্য দশমিক একশো পঁয়ত্রিশ শূন্য দশমিক একশো পঁয়ত্রিশকে ভাগ করতে হবে বারো দিয়ে। আচ্ছা, তারপরে যোগ হচ্ছে এক, এই যে যোগ এক, তারপর হচ্ছে পাওয়ার। এখন পাওয়ার হচ্ছে এই জায়গায় দশ আর বারো গুণ করলে আমরা পাইছি একশো বিশ, অর্থাৎ পাওয়ার হবে একশো বিশ। এখন একটা মান আসছে, এই মানের সাথে আমার পঞ্চাশ হাজার গুণ অবস্থায় আছে, তাহলে পঞ্চাশ হাজার আমি গুণ করে দিলাম। এখন আমার টাকা হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ। আচ্ছা, আমার টাকাটা হচ্ছে দেখো, এই যে দেখো টাকাটা, টাকাটা হচ্ছে আমার এক লক্ষ একানব্বই হাজার চারশো তেইশ দশমিক শূন্য এক। তাহলে দশমিকের পর নিতে হবে না, এটা বলতে হবে এক লক্ষ একানব্বই হাজার চারশো তেইশ টাকা প্রায়, এটা লিখলেই হয়ে যাবে। আর টাকাটা আমরা লিখি, টাকাটা আমরা লিখতে পারি যে এক লক্ষ একানব্বই হাজার চারশো তেইশ টাকা প্রায়, চারশো তেইশ টাকা প্রায় লিখে দিবা, এই যে কমা দিয়ে দাও। এখন আমরা করব পর্ব চার, অর্থাৎ চার নাম্বার পর্ব। এখন বর্তমান মূল্য বের করার আমরা জানি দুইটা সূত্র, একটা হচ্ছে বছরে একবার বাট্টাকরণ হলে, আরেকটা হচ্ছে বছরে একাধিকবার বাট্টাকরণ হলে। এখন আমরা প্রশ্নটা পড়ি তাহলে বুঝবো। দেখো, সুদের হার দশ পার্সেন্ট হলে পাঁচ বছর পরের একশো টাকার বর্তমান মূল্য কত? তাহলে বর্তমান মূল্য কত চাইছে, তাহলে আমরা জানি বর্তমান মূল্যের সূত্র হচ্ছে দুইটা। তাহলে বর্তমান মূল্যের সূত্র হচ্ছে দুইটা, একটা হচ্ছে বছরে একবার বাট্টাকরণ হলে, একটা হচ্ছে বছরে একাধিকবার বাট্টাকরণ হলে। এখন আমাদের আগে ধরতে হবে প্রশ্নটা পড়া যে এটা কি বছরে একবার বাট্টাকরণ হচ্ছে না একাধিকবার বাট্টাকরণ হচ্ছে। তাহলে আমরা খুব সহজে ধরতে পারবো এটা বছর একাধিকবার বাট্টাকরণ হচ্ছে কিনা। তাহলে ওই ক্ষেত্রে আমাদের লেখা থাকবে যে অর্ধবার্ষিক চক্র, অর্ধবার্ষিক বাট্টাকরণ, এই কথা লেখা থাকবে যে অর্ধবার্ষিক বা দ্বিমাসিক বা চতুর্থক বা ত্রৈমাসিক। হ্যাঁ, এই কথাগুলো যদি লেখা থাকে তাহলে আমরা এটা বুঝবো যে এটা হচ্ছে আমাদের বছরে একাধিকবার বাট্টাকরণ হয়েছে। কিন্তু এই জায়গায় কিন্তু এমন কোনো কথা লেখা নাই, এই জায়গায় শুধু লিখে দিচ্ছে যে সুদের হার দশ পার্সেন্ট হলে পাঁচ বছর পরের একশো টাকার বর্তমান মূল্য কত। এর মানে এটা আমাদের ধরে নিতে হবে এটা হচ্ছে বার্ষিক বাট্টাকরণ, মানে বছরে একবার বাট্টাকরণ হবে। তাহলে বছরে একবার বাট্টাকরণ হলে আমাদের সূত্রটা হচ্ছে এরকম। এখন আমরা প্রথমত অঙ্কটা যদি সমাধান করি তাহলে লিখি আমরা সমাধান। এখন সমাধানে আমাদের প্রথমত এফবি দেওয়া আছে। এফবি মানে কি, যে একশো টাকা, এটা কিন্তু বলছে পাঁচ বছর পরের, তাহলে পাঁচ বছর পরের যে একশো টাকা এটা অবশ্যই আমার ভবিষ্যৎ মূল্য। দেখো এই যে এফবি মানে ফিউচার ভ্যালু ভবিষ্যৎ মূল্য, পিভি মানে প্রেজেন্ট ভ্যালু বর্তমান মূল্য, ঠিক আছে, আই মানে রেট অফ ইন্টারেস্ট সুদের হার, এন মানে নাম্বার অফ ইয়ার বছরের সংখ্যা, আর এম মানে হচ্ছে ম্যাচুরিটি অফ ইয়ার বছরের চক্রবৃদ্ধি সংখ্যা। এখন আমাদের এই জায়গায় ভবিষ্যৎ মূল্য দেওয়া আছে একশো টাকা, তারপর দেওয়া আছে আমাদের আয়ের মান দশ পার্সেন্ট, তাহলে দশ পার্সেন্ট, এই আয়ের মানকে একশো দিয়ে ভাগ করতে হয়, তাহলে একশো দিয়ে ভাগ করো। এটা সাইন্টিফিক সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে করবা, এই যে দশকে একশো দিয়ে ভাগ করবা হয় শূন্য দশমিক এক, অর্থাৎ শূন্য দশমিক এক হবে, শূন্য দশমিক এক। আর আমার এই জায়গায় সময় দেওয়া আছে পাঁচ বছর, তাহলে এন মানে হচ্ছে পাঁচ বছর। এখন আমরা প্রশ্নটা পড়ে এই জায়গায় পাই নাই কোনো কথা যে দ্বিমাসিক বা অর্ধবার্ষিক বা ত্রৈমাসিক বা চতুর্থক, এরকম কোনো কথা যদি আমরা পাইতাম তাহলে আমরা ধরে নিতাম যে এটা একাধিকবার বাট্টাকরণ হয়েছে, কিন্তু যেহেতু এরকম কোনো কথা আমরা পাই নাই, এর মানে এটা আমাদের বার্ষিক, মানে বছরে একবার বাট্টাকরণ হয়েছে। আর বছরে একবার বাট্টাকরণ হলে আমাদের বর্তমান মূল্যের সূত্র হয়েছে এরকম। দেখো প্রথমত আমরা আমাদের বর্তমান মূল্য নেই, এখন আমরা লিখবো যে আমরা জানি আমরা জানি বর্তমান মূল্য মানে হচ্ছে পিভি সমান এফবি ভাগ one plus I power N. ঠিক আছে, এই যে সূত্র মুখস্থ রাখো, সূত্র মুখস্থ না হলে কিন্তু অঙ্ক পারবা না। যদি আমাদের বর্তমান মূল্য বের করতে হয়, এখন বর্তমান মূল্য বের করতে হলে আমাদের সূত্র দুইটা, একটা হচ্ছে বাট্টাকরণ একবার হলে, আরেকটা হচ্ছে বাট্টাকরণ একাধিকবার হলে। এখন যদি বাট্টাকরণ একবার হয়, যেমন এরকম প্রশ্নের ক্ষেত্রে যখন বাট্টাকরণ একবার হবে তখন সূত্রটা হচ্ছে পিভি সমান এফবি ভাগ one plus I power N. এখন শুধু মান বসাই দিবা, মান বসাও প্রথমত এফবি, এফবি আছে একশো টাকা, একশো টাকা লেখো, তারপর নিচে ওয়ান প্লাস I এর মান হচ্ছে শূন্য দশমিক এক, এই শূন্য দশমিক এক, আর এন হচ্ছে পাওয়ার, এন হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ হচ্ছে পাওয়ার অবস্থায় থাকবে। এখন দেখো, এখন এই সবগুলা কাজ ক্যালকুলেটরের সাহায্যে করাই যাবে। দেখো প্রথমত তুমি চাইলে ক্যালকুলেটরের মধ্যে একটা অপশন আছে, ওই অপশনের মধ্যে তুমি গিয়ে উপরে একশো দিবা, তারপরে নিচে এক যোগ শূন্য দশমিক এক পাওয়ার পাঁচ দিবা, তাহলে এটা একসাথে হয়ে যাবে। তারপর আমি একটু ভেঙে ভেঙে করাচ্ছি। দেখো প্রথমত এই জায়গায় একশো আছে, একশো আমি রাখি, আর এই জায়গায় নিচে পাওয়ারের কাজটা করি। তাহলে পাওয়ারের কাজটা যদি করি তাহলে প্রথমত আমার এই জায়গায় এক যোগ শূন্য দশমিক এক, এটা যোগ অবস্থায় আছে, যোগ করলাম, তারপরে আমার পাওয়ার আছে পাঁচ, পাওয়ার পাঁচ করলাম, তাহলে আমার হয়েছে এক দশমিক এক দশমিক একষট্টি শূন্য, মানে এক দশমিক ছয় এক শূন্য পাঁচ এক, এইটা। এখন এইটা আছে আমার একশোর সাথে ভাগ অবস্থায়, তাহলে একশোকে ভাগ করে দাও, একশো ভাগ এক দশমিক ছয় এক শূন্য পাঁচ এক। এখন এটা হচ্ছে বাষট্টি দশমিক, দেখো বাষট্টি দশমিক শূন্য নয়, এই যে দেখো দেখো বাষট্টি দশমিক শূন্য নয় দুই এক, এটা তোমরা শুধু বাষট্টি টাকা লিখে দিলে হবে, বাষট্টি টাকা প্রায় এটা লিখলে হবে। দেখো বাষট্টি টাকা প্রায়, বাষট্টি টাকা প্রায়, এটা লিখে দিলেই হবে।